আসসালামু আলাইকুম প্রিয় শসা চাষি ভাই বোনেরা, আজকে আমি যে প্লটটিতে শসা প্লটটিতে নিয়ে আসছি সেটি হচ্ছে আমজদ ভাইয়ের। তিনি কিন্তু বারো শতাংশের মধ্যে তিনি কিন্তু এই শসা চাষাবাদ করেছেন। তো কেন আমি আজকে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, আসলে আমজদ ভাই কিন্তু অতি দ্রুত কিন্তু মাচার কাজ, খুদ দেওয়ার কাজ কমপ্লিট করেছেন এবং মাচার কাজ শুরু করে দিয়েছেন। দু একদিনের ভিতরে তিনি কিন্তু মাচার কাজ কমপ্লিট করে ফেলবেন। আসলে দ্রুত মাচাটা দেওয়ার উদ্দেশ্যটা কি, সেটা সুবিধাটা কি, সেটা আমি আপনাদের মাঝে উপস্থাপনা করছি। যখন আপনার গাছ বড় হয়ে যাবে বা বড় হতে সক্ষম হবে, তখন এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি যখন এইটুকু হয়ে গিয়েছে, আপনি যখন মাচাটা থাকবে তখন কিন্তু আপনি মাচাতে এইভাবে বিছিয়ে দিতে পারবেন। বিছিয়ে দিলে সুস্থ সবলভাবে কিন্তু গাছটা মাচাতে থাকবে এবং কি সেটা থেকে ফলন দ্রুত আসবে। আর আপনার যখন মাচাটা পরবর্তী স্টেপে যখন আপনি দিবেন বা দেরিতে দিবেন, তখন কিন্তু আপনার যে মাচাতে ছড়িয়ে দিতে কিন্তু অনেক লেট হবে। সেক্ষেত্রে তিনি কিন্তু এই কাজটি করে ফেলছেন যাতে করে দ্রুত মাচাতে পৌঁছাতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই খুঁট সমান সমান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তিনি কিন্তু মাচাটা দেওয়া কমপ্লিট করেছেন, যাতে করে আপনার সহজে মাচাতে যেতে পারে এবং সেক্ষেত্রে সে জায়গা থেকে কিন্তু ডালপালা ছেড়ে পুরা জমি বা মাচাতে যেন ছড়িয়ে পড়তে পারে সে কারণে। আর আপনার আপনারা যখন ধীরে মাচাটা দেবেন তখন কিন্তু অনেক অসুবিধা পড়বেন, দু একটা চারা কিন্তু নিচে পড়ে থাকবে, অধিকাংশ চারা নিচে পড়ে থাকবে, তখন কিন্তু আপনার চারাটা সহজভাবে কিন্তু মাচাতে তুলতে পারবেন না। সেক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি ভালো ফলন আশা করতে চান তাহলে কিন্তু খুঁট এবং মাচার কাজটা কিন্তু খুব যত্নশীলভাবে আপনার করতে হবে। যদি ফলন ভালো পেতে চান তাহলে কিন্তু আপনার খুঁট এবং মাচার, শসার মাচার কাজটি কিন্তু আপনাদের দ্রুত করতে হবে। সে কারণে আজকে কিন্তু প্রায় ছাব্বিশ দিন বয়স সম্ভবত গাছের, সেক্ষেত্রে কিন্তু ফলন কিন্তু আসা শুরু করেছে। কিছুদিনের ভিতরে কিন্তু আপনার বাজার শশা কিন্তু ঈদের আগে কিন্তু দুই একটা বাজার আমজদ ভাই পেতে পারে। সেক্ষেত্রে দ্রুত কিন্তু মাচাটা কমপ্লিট করে ফেলেছে। তো পরবর্তী ভিডিওর মাধ্যমে আনবো আসলে কীরকম জমিতে বা কীরকম চারাতে কতগুলি চারাতে আপনার ফলন ধরেছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।